আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জাতিসংঘ গঠনের উদ্দেশ্য। পৃথিবীর সমস্যার শান্তিপূর্ণ সমাধানের আশায় জাতিসংঘ গঠিত হয়। রাষ্ট্রীয় শৃঙ্খলা, যুদ্ধ বন্ধের লক্ষ্যে উনিশশো সাত খ্রিস্টাব্দে নেদারল্যান্ডের বিখ্যাত শহর হেগে আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। ইউরোপীয় ছাব্বিশটি রাষ্ট্র সর্বপ্রথম আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলার চেষ্টা করে। প্রথম বিশ্বযুদ্ধের নিষ্ঠুরতা, ভয়াবহতা দেখে বিশ্ব হতাশ ও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল। তখনকার আমেরিকার প্রেসিডেন্ট উড্রো উইলসনের প্রস্তাবে চোদ্দ দফার ভিত্তিতে আটপঞ্চাশটি সদস্য রাষ্ট্রের সমন্বয়ে জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে লিগ অফ নেশন স্থগিত হয়ে যায়। যুদ্ধের ধ্বংসাত্মক অবস্থা, পরিধির ব্যাপকতা, মানুষের লোমহর্ষক অবস্থা দেখে তখনকার আমেরিকার প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, যুক্তরাজ্যের প্রেসিডেন্ট উইনস্টন চার্চিল জাতিসংঘ নামে প্রতিষ্ঠান গড়ে তোলার চেষ্টায় উনিশশো পঁয়তাল্লিশ সালে ছাব্বিশ জুন আমেরিকায় সান ফ্রান্সিস সান ফ্রান্সিসকো শহরে একপঞ্চাশটি রাষ্ট্রের স্বাক্ষরিত সনদ অনুমোদন করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে চব্বিশ অক্টোবর জাতিসংঘের কার্যক্রম শুরু হয়। জাতিসংঘের প্রথম সাধারণ অধিবেশন দশ জানুয়ারি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সেন্ট্রাল হল ওয়েস্ট মিনিস্টারে পনেরোটি সদস্য দেশের সভা অনুষ্ঠিত হয়। জাতিসংঘের প্রথম মহাসচিব নরওয়ের ট্রিভগেলি নিযুক্ত হন। পর্তুগালের নাগরিক অ্যান্তনি গুতেরেস বর্তমান জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের ভেটো শক্তির অধিকারী সদস্য রাষ্ট্রগুলিকে অনুমোদন করে সকল রাষ্ট্রগুলি। আমেরিকা, যুক্তরাজ্য, চীন, রাশিয়া ও ফ্রান্স ভেটো শক্তির অধিকারী রাষ্ট্র। জনসংখ্যার ভিত্তিতে মুসলিম জনগোষ্ঠী দ্বিতীয় হওয়া সত্ত্বেও মুসলিম কোনো রাষ্ট্র ভেটো শক্তির অধিকারী না থাকায় মুসলিম দেশের স্বার্থ দেখার কেউ জাতিসংঘে ভেটো শক্তির অধিকারীর মধ্যে নাই। এখানেই জাতিসংঘ জাতিসংঘে গণতন্ত্র অনুপস্থিত প্রকট দৃশ্যমান। যেখানে দ্বিতীয় বৃহত্তম মুসলিম জাতির ভেটো শক্তির অংশগ্রহণ নাই, সেখানে গণতন্ত্র থাকতে পারে না। বৈশ্বিক কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধান খুব কমই আশা করা যায়। মানবিক ও মানবতা মানবাধিকার রক্ষায় মোটামুটি ভালো ভূমিকায় অবতীর্ণ জাতিসংঘ। মুসলিম রাষ্ট্রগুলির যুদ্ধ সমস্যা সমাধানে জাতিসংঘ ব্যর্থ। এমনকি অস্ত্র ব্যবসার নামে মুসলিম রাষ্ট্রগুলি ধ্বংসে অংশগ্রহণ করছে ভেটো শক্তি অধিকারী রাষ্ট্রগুলি। এটা জাতিসংঘের লজ্জা। জাতিসংঘে ভেটো শক্তি বাতিল করার জন্য নাগরিকগণ অনুরোধ করছে।